আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রক্তের উপাদান সম্পর্কে। রক্ত কি কি উপাদান নিয়ে গঠিত। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে দেখো, রক্তের উপাদানটাকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে রক্তরস বা প্লাজমা এবং আরেকটা হচ্ছে রক্তকণিকা বা শাখার উপাদান। প্রথমে আমরা জানব রক্তরস বা প্লাজমা কি কি নিয়ে গঠিত। এখানে দেখো, রক্তরস বা প্লাজমা সাধারণত তিন প্রকার জিনিস নিয়ে গঠিত। এক হচ্ছে জল, এক হচ্ছে জল, দুই হচ্ছে কঠিন পদার্থ এবং তিন হচ্ছে গ্যাসীয় পদার্থ। এখানে একটা জিনিস ভালোভাবে দেখো, রক্তরস বা প্লাজমা কত পার্সেন্ট থাকে না, একশোর মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট থাকে রক্তরস বা প্লাজমা এবং বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকে রক্তকণিকা বা শাখার উপাদান। এবার এখানে দেখো, রক্তরসে যে পঞ্চান্ন পার্সেন্ট পেলাম তার মধ্যে জল থাকতেছে একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট এবং কঠিন পদার্থ থাকতেছে আট থেকে ন পার্সেন্ট এবং গ্যাসীয় পদার্থগুলি কত পার্সেন্ট থাকতেছে না এক পার্সেন্টের বেশি, এক পার্সেন্টের বেশি গ্যাসীয় পদার্থগুলি থাকে। গ্যাসীয় পদার্থগুলির মধ্যে কী কী আছে দেখো, অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, নাইট্রাস অক্সাইড অথবা নাইট্রোমোনক্সাইড। এই তিন প্রকারের গ্যাসীয় পদার্থ রক্তের মধ্যে পাওয়া যায়। এবার আমরা জানবো কঠিন পদার্থ। কঠিন পদার্থ কী কী দ্বারা গঠিত। দেখো, কঠিন পদার্থ আবার দুই প্রকারের পদার্থ নিয়ে গঠিত। এক হচ্ছে অজৈব পদার্থ, আরেকটা হচ্ছে জৈব পদার্থ। এবার দেখো, কঠিন পদার্থের মধ্যে যে আট থেকে ন পার্সেন্ট কঠিন পদার্থ ছিল তার মধ্যে এক পার্সেন্ট পাওয়া যায় অজৈব পদার্থ, এক পার্সেন্ট পাওয়া যায় অজৈব পদার্থ এবং বাকি সাত থেকে আট পার্সেন্ট পাওয়া যায় জৈব পদার্থ। অজৈব পদার্থের মধ্যে কি কি আছে দেখো, sodium, potassium, calcium, magnesium, chlorine, sodium chloride ion, এটা হচ্ছে একটা কার্বনিক আয়ন অথবা হাইড্রোকার্বনেট। এইসব আয়নগুলো অজৈব পদার্থের মধ্যে পাওয়া যায়। এবার আমরা জানবো জৈব পদার্থ কোনগুলি যেগুলি রক্তের মধ্যে উপস্থিত। দেখো, জৈব পদার্থগুলি পাঁচ রকমের পদার্থ নিয়ে গঠিত যেগুলো রক্তের মধ্যে সচরাচর পাওয়া যায়। প্রথমে আমরা জানবো শর্করা। শর্করার মধ্যে কি আছে দেখো, শর্করার মধ্যে যে গ্লুকোজ, রক্তের মধ্যে প্রচুর পরিমাণে রক্তের মধ্যে গ্লুকোজ পাওয়া যায় শর্করা হিসেবে। এবার জানবো প্রোটিন। রক্তের মধ্যে কি কি প্রোটিন পাওয়া যায়। এইটা হচ্ছে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যে রক্তের মধ্যে কী কী প্রোটিন পাওয়া যায়। অনেক সময় প্রশ্ন দিয়ে দেয় রক্তের প্রোটিন প্রোটিন উপাদানগুলি কি কি। এখানে দেখো চার রকমের প্রোটিন দেওয়া আছে। এক হচ্ছে অ্যালবিউমিন, দুই হচ্ছে গ্লোবিউলিন, তিন হচ্ছে ফাইব্রিনোজেন আর চার হচ্ছে প্রথমবিন প্রথমবিন।
চারে হচ্ছে প্রথমবিন। এই চার প্রকার প্রোটিন দ্বারা রক্ত গঠিত। এই চার প্রকার প্রোটিন রক্তের মধ্যে উপস্থিত আছে। এবার জানবো কি কি ফ্যাট উপস্থিত আছে রক্তের মধ্যে, কি কি ফ্যাট আছে। দেখো, এক নম্বরে আছে ফ্যাটি অ্যাসিড, দু নম্বরে আছে গ্লিসারল, তিন নম্বরে আছে কোলেস্টেরল এবং চার নম্বরে আছে ট্রাইগ্লিসারাইড। এই চার প্রকার ফ্যাট রক্তের মধ্যে উপস্থিত। এবার আনবো নন প্রোটিন নাইট্রোজেন বস্তু। নন প্রোটিন নাইট্রোজেন বস্তু, এটাকে আবার সংক্ষেপে নন প্রোটিন নাইট্রোজেন বস্তু এনপিএন। এইরকম প্রশ্ন দিয়ে দেয় পরীক্ষায়, এনপিএন কি? নন প্রোটিন নাইট্রোজেন বস্তু। এই নন প্রোটিন নাইট্রোজেন বস্তু কোনগুলি? দেখো রক্তের মধ্যে উপস্থিত আছে, এক হচ্ছে ইউরিয়া, দুই হচ্ছে ইউরিক অ্যাসিড, তিনে হচ্ছে অ্যামোনিয়া, চারে হচ্ছে ক্রিয়েটিনিন। এই চার রকমের পদার্থ, চার প্রকার, আরও অনেক রকমের আছে, এখানে আমি চার প্রকার দিয়েছি। এই চার প্রকার নন প্রোটিন নাইট্রোজেন বস্তু উপস্থিত আছে রক্তের মধ্যে। এবার জানবো অন্যান্য জৈব বস্তু। অন্যান্য জৈব বস্তু কোনগুলি? দেখো অন্যান্য জৈব বস্তুর মধ্যে আছে, এক নম্বরে আছে উৎসেচক, দু নম্বরে আছে হরমোন, তিন নম্বরে আছে ভিটামিন, চার নম্বরে আছে রঞ্জক পদার্থ যেমন হচ্ছে বিলিরুবিন, বিলিভার্ডিন। এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে রক্তের মধ্যে উপস্থিত রঞ্জক পদার্থগুলির নাম কি? এই প্রশ্নটা খুবই পড়ে, হ্যাঁ, এটা এই প্রশ্নটা ভেরি ভেরি দিতে পারো। এই প্রশ্নটা অনেক সময় এক নম্বরে দু নম্বরে দিয়ে থাকে। এদিকে দেখো, তাহলে রক্তের মধ্যে রঞ্জক পদার্থগুলির নাম কি? প্রশ্নটা এরকমভাবে পড়ে যে রক্তের মধ্যে কি কি রঞ্জক পদার্থ উপস্থিত থাকে তাদের নাম লেখো। এক নম্বর হবে বিলিরুবিন, দু নম্বর হবে বিলিভার্ডিন। এছাড়া আছে হিমোগ্লোবিন নামক এক রকমের রঞ্জক পদার্থ থাকে যার কারণে রক্ত লাল রঙের হয়। এর আগের ক্লাসে আমি এটা বলেছি। তাহলে এটা টোটালটা গেল রক্তরস বা প্লাজমা। আমি আরও একবার রিপিট করছি, ভালোভাবে বুঝে নাও। রক্তরস বা প্লাজমা টোটাল কত পার্সেন্ট থাকে? পঞ্চান্ন পার্সেন্ট থাকে। তার মধ্যে রক্তরস বা প্লাজমা কী কী নিয়ে গঠিত? এক হচ্ছে জল, দুই হচ্ছে কঠিন পদার্থ, তিন হচ্ছে গ্যাসীয় পদার্থ। জল কত পার্সেন্ট থাকে প্লাজমার মধ্যে? না, একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট জল থাকে, আট থেকে ন পার্সেন্ট কঠিন পদার্থ থাকে এবং গ্যাসীয় পদার্থগুলির মধ্যে হচ্ছে oxygen, carbon dioxide, nitrogen monoxide এক পার্সেন্টের বেশি থাকে। এবার কঠিন পদার্থগুলি কী কী নিয়ে গঠিত? এক হচ্ছে অজৈব পদার্থ, দুই হচ্ছে জৈব পদার্থ। এবং অজৈব পদার্থগুলি কোনগুলো নিয়ে গঠিত? Sodium, potassium, calcium, magnesium, chlorine, sodium chloride, hydrocarbonate, এই সকল আয়নগুলো নিয়ে অজৈব পদার্থ গঠিত। কত পার্সেন্ট? না, কঠিন পদার্থের মধ্যে এক পার্সেন্ট এবং সাত থেকে আট পার্সেন্ট বাকি হচ্ছে জৈব পদার্থ। আবার জৈব পদার্থগুলি কোনগুলো? না, জৈব পদার্থগুলির মধ্যে দেখো শর্করা, শর্করার মধ্যে আছে গ্লুকোজ, প্রোটিনের মধ্যে আছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন, প্রথমবিন।
এবং ফ্যাটের মধ্যে আছে দেখো fatty acid, glycerol, cholesterol, triglyceride, এগুলো হচ্ছে ফ্যাটের মধ্যে। নন প্রোটিন নাইট্রোজেন বস্তুর মধ্যে কী কী আছে? Urea, uric acid, ammonia, creatinine. এবং অন্যান্য জৈব বস্তুর মধ্যে আছে উৎসেচক, হরমোন, ভিটামিন, রঞ্জক পদার্থ যেমন বিলিরুবিন, বিলিভার্ডিন। এই লাস্টের লাইনটা থেকে অনেকগুলি প্রশ্ন দিয়ে থাকে আলাদা আলাদাভাবে, কী কী প্রোটিন উপস্থিত, কী কী ফ্যাট উপস্থিত, নন প্রোটিন বস্তু কী কী উপস্থিত, নাইট্রোজেন বস্তু কী কী উপস্থিত, এগুলো দিয়ে চার পাঁচ রকমের এখানে অনেকগুলো প্রশ্ন এখান থেকে পড়ে থাকে। এটা গেল রক্তরস বা প্লাজমা সম্পর্কে। এবার আমরা জানবো রক্তকণিকা বা শাখার উপাদান সম্পর্কে। এবার জানবো শ্বেত এবার জানবো রক্তকণিকা বা শাখার উপাদানগুলি কি কি। দেখো রক্তকণিকা বা শাখার উপাদান পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে কি কি আছে না, এক নম্বরে আছে লোহিত রক্তকণিকা, যেটাকে বলা হয় সংক্ষেপে আর বি সি এবং যার অর্থ হচ্ছে রেড blood সেল। দু নম্বরে আছে শ্বেত রক্তকণিকা, যেটাকে ডাব্লিউবিসি বলা হয় সংক্ষেপে এবং যার অর্থ হচ্ছে হোয়াইট blood সেল। তিন নম্বরে হচ্ছে অনুচক্রিকা বা প্লেটলেটস, যেটাকে ইংরেজিতে প্লাটিলেটসও বলা হয়। তাহলে এই তিন প্রকারের রক্তকণিকা উপস্থিত রক্তের মধ্যে। এবার জানবো শ্বেত রক্তকণিকার মধ্যে কি কি রক্তকণিকা উপস্থিত বা কি কি কোষ উপস্থিত। দেখো শ্বেত রক্তকণিকাকে আবার দুই ভাগে ভাগ করলে এক নম্বর একে আছে গ্রানুলোসাইট, আর এক নম্বরে আছে অ্যাগ্রানুলোসাইট। যখন আমি টোটালটা আলাদা আলাদাভাবে ডিসকাস করবো এদের কাজ, তখন আমি ভালোভাবে তোমরা বুঝতে পারবে যে কোনটা কার কাজ। এবার দেখো গ্রানুলোসাইট, গ্রানুলোসাইটের মধ্যে কি কি রক্তকণিকা পাওয়া যায়। দেখো দেখো গ্রানুলোসাইটের মধ্যে কি কি রক্তকণিকা পাওয়া যায়। এক নম্বর হচ্ছে নিউট্রোফিল, দুই হচ্ছে ইওসিনোফিল, তিনে হচ্ছে বেসোফিল। এবং এখানে দেখো অ্যাগ্রানুলোসাইটের মধ্যে কি কি পাওয়া যায় না, অ্যাগ্রানুলোসাইটের মধ্যে আছে দেখো লিম্ফোসাইট ও মনোসাইট। এই টোটালটা মিলে রক্ত গঠিত। আজকের ভিডিওতে আমি রক্তের কি কি উপাদান নিয়ে গঠিত সেই সব বিষয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি প্রতিটা রক্তকণিকার কাজ আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।